নাচে দেবো। কোন গানটা নাচবো বলো না ইয়ার বিহায়? কোন গানটা? Tenge tenge রে tenge tenge tenge। আর নাহলে কোন গানটা নাচে দেবো? আজ কি রাত মজা হুসন কা, নাকি? ওই গানটা নাচে দেবো। পুরা dj zarzen-এর গানটা নাচে দেবো, বুঝলি? যা, অত ইয়া দেখা ভাই রে, জোরদার হাতের তালি। বলছি, তুই যে ওর ছামড়াটায় আগুন লাগাতে যাবি, তো ওর বাপ দাদাই কি তোকে ছাড়িয়ে দিবে? ওইটা ভাবে নিয়ে যাবি টুকু। অলে।
তো বলি ছাড়ে নাই দিবে, দেখলে সবকে নিয়ে যাব। কি দাদা? কোনো চাপ লিয়ার দরকার নাই। বিহার যদি ঘরে হয় তো আগুন লাগাই দিব, আর যদি মন্দিরে হয় তো উঠাই নিয়ে ঘুরে আসবা। নাকি? বুঝে গেলে? সবকে নিয়ে যাব, চাপ নাই।